কিরে বন্ধু, মন খারাপ কে? আচ্ছা বন্ধু, তুই চুপচাপ কে? তোর জানি কি হয়েছে?
কই কি হয়েছে, ফাজলামি করতেছি, বাদ দিত।
আরে বন্ধু, তুই সকালে আমাকে ফোন দিলি না, কি সমস্যা হয়েছে ক?
আরে দেই নাই, মন চায় নাই।
আচ্ছা বন্ধু, সব ঠিকঠাক আছে তো? বাসায় আন্টি কিছু হয় নাই তো?
আরে না,
আচ্ছা দোস্ত, তোর কিছু একটা তো হয়েছে, আমি তোর এত কাছের বন্ধু, তুই আমাকে কবি না?
মা অসুস্থ, মাকে নিয়ে হাসপাতালে যাইতে হবে, সেখানে দশ হাজার টাকা লাগবে।
আচ্ছা দোস্ত, বলতো আন্টির কি হয়েছে?
আরে জানি না, কালকে ডাক্তার ডাকছে দশ হাজার টাকা ধরে, কিন্তু টাকা যে কোথায় পাবো।
আরে এ কথা এ কথা আগে কবি না? আগে করলে তো হইতো। এত মন খারাপ করার কি আছে ক?
আরে না, সমস্যা নাই।
আচ্ছা দোস্ত, আমি এখন এক জায়গায় যাব, বিকেলবেলা দেখা করব।
আচ্ছা,
আচ্ছা দোস্ত, এখানে দশ হাজার টাকা আছে, রাখ।
এই টাকা তুই কোথায় পাইছিস?
দোস্ত, এটা আমার জমানো টাকা, আর এই টাকা নিয়ে তোর মাকে নিয়ে হাসপাতালে যাস।
দোস্ত তোর ফোনটা দে, ডাক্তারের কাছে ফোন দেবো, আমার ফোনে চার্জ নাই।
দোস্ত, আমার ফোনটা আমি বাড়িতে রাখিয়ে এসেছি।
কেমন আছিস শুভ?
আলহামদুলিল্লাহ ভালো। ভাই ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই বসেন।
আচ্ছা, আমার কাছে তোদের বন্ধুত্বটা অনেক ভালোই লাগে।
কেন ভাই?
শোন তাহলে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার সাথে কিছু কথা ছিল।
কি কথা?
ভাই, আমার দশ হাজার টাকা লাগতো, আমি ফোনটা বিক্রি করে দেবো।
দশ হাজার টাকা দিয়ে কি করবা?
আমার বন্ধু শুভর মা অসুস্থ, দশ হাজার টাকা লাগবে, ফোনটা নেন।
দে, এই যে এখানে দশ হাজার আছে।
আচ্ছা ভাই, সেই উপকার করলেন।
আচ্ছা বুঝছিস তাহলে, তাহলে থাক তুই, আমি যাই।
বড় ভাই এটা কি করলো, আমার জন্য রাতুল নিজের শখের ফোনটা বিক্রি করে দিল, আমার খারাপ লাগতেছে।
কিরে বন্ধু, তোর আম্মুকে তুই ডাক্তারের কাছে নিয়ে গেছিস?
হ্যাঁ গেছি, ডাক্তার বললো যে সুস্থ আছে।
আর ডাক্তার কি বললো?
বন্ধু তোর ফোনটা দিত, ডাক্তারের কাছে একটু ফোন দিব।
কি আল্লাহ বন্ধু, ফোনটা বাড়ি ছাড়িয়ে এসেছি বন্ধু।
কিরে বন্ধু, তুই আমার জন্য তোর শখের ফোনটা বেচে দিলি, তুই আমার সাথে একটু শেয়ার করতি।
আচ্ছা বন্ধু, তুই তো আমার Best friend, আর তোর আপদে বিপদে থাকার জন্যই আমি।
ঠিক আছে বন্ধু, বিপদে আপদে থাকবি, এই বলে তোর নিজের শখের ফোনটা বেচে দিবি?
আরে বন্ধু, একটা ফোন গেলে আরেকটা ফোন পাবো, কিন্তু তোর যদি মায়ের কিছু হতো।
বন্ধু বন্ধু শব্দটি দুই অক্ষর হলেও এতে রয়েছে হাজার হাজার ভালোবাসা। আর বন্ধুর বিপদে আপদে যদি নাই আসতে পারি তাহলে কিসের বন্ধু হলাম আমি? সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।